আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার হাজির হলাম সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। এখানে আমি আগে থেকে দু টেবিল চামচ পাউডার দুধ, সামান্য একটু লবণ, দুই টেবিল চামচ চিনি, আমি চা চামচে নিয়েছি, আপনারা টেবিল চামচে দু টেবিল চামচ করে নিলে হবে। এক কাপ পানি দিয়ে আমি দুধের একটা গলা, লিকুইড গলা তৈরি করে নেব। এরপর একটা ডিম দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। তারপর হচ্ছে আমি আগে থেকে একটা মোল্ডের মধ্যে একটা কলা কুচি কুচি করে নিয়ে রেখেছিলাম, এই মোল্ডের মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি আগে থেকে চুলার মধ্যে একটা পাত্র হাই হিটে গরম করে নিয়েছি, একটা পেপার এবং স্ট্রেনার দিয়ে এই স্ট্রেনারের উপরে মোলটা বসিয়ে দিব। বসিয়ে দিয়ে আধা ঘন্টা বা পঁচিশ মিনিট মতো অপেক্ষা করলে হয়ে যাবে। অবশ্য মোলটা দেওয়ার পর আগুন লো টু মিডিয়ামে করে দিতে হবে। মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে, কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এবার আমি সুন্দরের জন্য কিছু কিশমিশ আর আনার দিয়ে দিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন। অনেক স্বাদ হয়েছে, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।